Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বিন্স আলু মাসালা ফ্রাই। খেতে যেমনই টেস্টি, বানানো তেমনই সহজ। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য দুটো বড় সাইজের আলু আর আড়াইশো গ্রাম বিনস কেটে নিয়েছি। এবার প্যানে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা সর্ষে, হাফ চামচের মতো হিং দিয়ে দেব। একটু মিশিয়ে নেব। এই সময় স্টিমটা অতি অবশ্যই লোতে রাখবেন। তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা দু চামচ রসুন, এক চামচ কাঁচা লঙ্কা কুচিয়ে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে আবারও মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে প্রায় ফিফটি পার্সেন্ট ভেজে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম স্টিমে আলুগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো যখন ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেব কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব। একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা বিনস। বিনস দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম স্টিমে এক মিনিট হতে দেব।
আবারও একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, খুব সামান্য আমচুর পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেব রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো এক চামচ। এখানে কিন্তু রোস্টেড জিরের আর ধনের গুঁড়ো ব্যবহার করতে হবে। হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনেকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে এই রেসিপির ক্ষেত্রে দিতে হবে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব খুব সামান্য জল, তাতে করে মশলার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। খুবই সামান্য দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আবারও এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য খুবই সামান্য চিনি। যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। সাথে দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি হাতে ক্র্যাশ করে, আর দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা। সাথে দিয়ে দেব কিছুটা ঘি। ঘি না থাকলে এক্ষেত্রে বাটার ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু বিনসের মশলা ফ্রাই কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।